কি অবস্থা এখন Punjab, গুজরাট, হরিয়ানা, জম্মু কাশ্মীরের? গতকাল রাতেও অমৃতসরে ব্ল্যাক আউট হয়েছে, আজ সকাল আপাতভাবে কি চোখে পড়ছে যদি অমৃতসরের রাস্তায় আপনি ঘুরে বেড়ান? আমার সহকর্মী রুমেরা আমার সঙ্গে রয়েছে সরাসরি অমৃতসর থেকে, একবার কথা বলি। অমৃতসর গতকাল রাতে একরকম দেখেছো রুমেলা, আজ সকালে বোধহয় ছবিটা অন্যরকম। নিও নর্মাল নাকি একেবারেই স্বাভাবিক?
দেখো, তার মাঝামাঝি একটা জায়গা বলতে পারো। গতকাল অমৃতসরের সারাদিনের যে ছবিটা ছিল সেটা ছিল ভীষণ হ্যাপেনিং, স্বাভাবিক জনজীবন দেখেই মনে হচ্ছিল। তার কারণ তার আগের দিন অর্থাৎ গত পরশু না এখানে ব্ল্যাকআউট হয়েছে, না এয়ার রেড সাইরেন বেজেছে। কিন্তু গতকাল হঠাৎই ঠিক পৌনে নটা নাগাদ সাইরেন বাজতে শুরু করে। সাইরেন বাজার সাথে সাথে গোটা অমৃতসর জুড়ে ব্ল্যাকআউট। যেই ব্ল্যাকআউট গত পরশু হয়নি, হঠাৎই কালকে ব্ল্যাকআউট হওয়ার পর সাধারণ মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই একটা আশঙ্কা জন্ম নিয়েছিল। যাদের সঙ্গে কথা বলছিলাম তারা বারবার বলছিলেন যে হঠাৎ করে আজ কেন ব্ল্যাকআউট, গতকাল তো হয়নি। কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল অমৃতসরের স্থানীয় প্রশাসনের তরফ থেকে যে এটা প্রিকশনারি একটা ব্ল্যাকআউট করা হচ্ছে। তার পরের দিনের সকালের ছবিটা ঠিক কি দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে গাড়ি ঘোড়া চলছে, সাধারণ মানুষ বাইরে বেরিয়েছেন, ভয় কাটিয়ে স্বাভাবিক ছন্দে তো ফিরতেই হবে অতনু। কিন্তু স্কুল কলেজ অফিস যা গতকাল থেকে খোলার এক্সপেকটেশন তাদের ছিল, যা তারা ভেবেছিলেন যে হ্যাঁ সোমবার থেকেই হয়তো খুলে যাবে, কিন্তু না, সেই ছবিটা ধরা পড়লো না। নতুন করে কাজের সপ্তাহ শুরু হয়ে যাওয়ার পরেও না অফিস খুলেছে, না স্কুল কলেজ খুলেছে। স্থানীয়রা যারা রয়েছেন তারা অনেকেই বলছেন কবে খুলবে, কবে নির্দেশিকা আসবে তা তারা জানেন না। দেখো অতনু, ঠিক গত সপ্তাহের এই সময় এই সময় আগামীকাল মানে আগামী বুধবার, গত সপ্তাহে আমরা ভাবছিলাম এই তো আগামীকাল মক ড্রিল হবে, সারা দেশ জুড়ে যুদ্ধের মহড়া, কিন্তু বুধবার মধ্যরাতে এই operation sindoor এর পর গোটা পরিস্থিতি এক সপ্তাহে আমূল বদলে গিয়েছে। Punjab এর বিস্তীর্ণ এলাকা আমি ঘুরে দেখলাম, সেখানে মানুষের মধ্যে এই নিউ নর্মালে ফেরার চেষ্টা যেরকম রয়েছে, কিন্তু তারা কিছুতেই আশঙ্কা কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরতে পারছেন না অতনু।
ঠিকই রুমেলা, এবং এখানে প্রশাসনের একটা বিরাট ভূমিকা থেকে যায় যে মানুষ যাতে আতঙ্ক কাটিয়ে ফিরতে পারে। রুমেলাকে ধন্যবাদ জানাবো।